এবার দল ছাড়ল খোয়াই জেলা যুব কংগ্রেসের সভাপতি, সামিল হয় বিজেপি দলে। বুধবার রাত নটা নাগাদ তেলিয়ামুড়া বিজেপি মণ্ডল কার্যালয়ে এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। উক্ত যোগদান সভায় যুব কংগ্রেসের খোয়াই জেলা সভাপতি বিপ্লব সাহা সহ আট পরিবারের চল্লিশ জন ভোটার বিজেপি দলে সামিল হয়। অন্যদিকে বুধবার সন্ধ্যায় করইলং চৌমুহনীতে এক পথসভা অনুষ্ঠিত হয় বিজেপি পঁয়ত্রিশ নম্বর বুথ কমিটির উদ্যোগে। এই পথসভায় দীর্ঘদিনের সিপিআইএম উনিশ পরিবারের আটান্ন জন ভোটার বিজেপি দলে যোগদান করে। নির্বাচন ঘোষণা হওয়ার পর থেকে ভারতীয় জনতা দলে বিভিন্ন বিরোধী দলত্যাগ করে যোগদান অব্যাহত রয়েছে তেলিয়ামুড়া বিধানসভা এলাকায়। প্রতিদিনই বুথ সভা ও উঠান সভাতে সিপিআইএম এবং অন্যান্য দলত্যাগ করে বিজেপি দলে সামিল হচ্ছে। দুটি সভায় উপস্থিত ছিলেন বিধায়িকা কল্যাণী সাহা রায় সহ বিজেপি তেলিয়ামুড়া মণ্ডল এবং বুথ এলাকার নেতৃত্বরা। বিরোধী দল ছেড়ে বিজেপি দলে যোগদানকারীদের হাতে বিজেপি দলের পতাকা ও টুপি পরিয়ে স্বাগত জানান বিধায়িকা সহ অন্যান্য নেতৃত্বরা। বিরোধী শিবির ছেড়ে ভারতীয় জনতা দলে যোগদান সম্পর্কে নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে বিধায়িকা কল্যাণী সাহা রায় বলেন, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জনমুখী কাজ, সবকা সাথ সবকা বিকাশ এবং সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত উন্নয়নের সুবিধা পৌঁছে দেওয়া ইত্যাদি দেখে অনুপ্রাণিত হচ্ছেন মানুষজন। মানুষজন বুঝতে পারছেন কেন্দ্র এবং রাজ্যে একটা বিকাশমুখী সরকার চলছে এবং সাধারণ মানুষ তা উপলব্ধি করতে পেরেই প্রতিদিন ভারতীয় জনতা দলে সামিল হচ্ছে। তিনি আরও বলেন, দলে নতুন পুরাতন কেউ নেই, সবাই একসাথে কাজ করে রাজ্য এবং দেশের উন্নতিতে কাজ করবে সবাই।